জলবন্দি ভরতপুর 1 ব্লকের বহু গ্রাম। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে মুর্শিদাবাদের ভরতপুর 1 ব্লকের বিস্তীর্ণ এলাকা এখন বন্যার কবলে। বিশেষ করে সুখদানপুর গ্রামের অবস্থা অত্যন্ত শোচনীয়। চারিদিক থেকে বন্যার জলে ঘেরা এই গ্রামের বাসিন্দারা নৌকা ও গুড়ের কড়াই ব্যবহার করে কোনো মতে যাতায়াত করছেন। আজ ভরতপুর 1-এর বিডিও দাওয়া শেরপা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যান। তারা জলমগ্ন গ্রামগুলি ঘুরে দেখেন এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন। শ্যামপুর, গড্ডা, চাঁচুয়া, বালিচুনা, সিংহারি, চাঁদপুর, কোল্লা, জাকিনা, ছত্তরপুর, ইব্রাহিমপুর, হামিদপুর, আঙ্গারপুরের মতো গ্রামগুলির বেশিরভাগ মাঠই এখন জলের নিচে। এর মাঝেও কোল্লা গ্রামের স্কুল ইউনিফর্ম পরা ছাত্রীদের দেখা যায় জল ভেঙে স্কুলে যাচ্ছে। ভরতপুর 1-এর বিডিও দাওয়া শেরপা জানান, পুরো পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন গ্রামে ত্রাণ সামগ্রী পাঠানো শুরু হয়েছে এবং ত্রাণ শিবিরও খোলা হচ্ছে। তিনি আরও বলেন, তিনি নিজে সকাল থেকে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখছেন এবং মানুষের সঙ্গে কথা বলে দ্রুত সমাধানের চেষ্টা করছেন। এদিকে কান্দিসালার রাজ্য সড়কের আঙারপুর বক্স ব্রিজের কাছে বিপদ এড়াতে পুলিশের পক্ষ থেকে বাঁশ পুঁতে লাল কাপড় ও রেডিয়াম স্টিকার লাগিয়ে রাস্তার বিপদসীমা চিহ্নিত করা হয়েছে। বন্যা দুর্গতদের অভিযোগ, গত 3 দিন ধরে এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা বন্ধ। তবে ভরতপুর বিপিএইচসির অন্তর্গত গড্ডা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা এই প্রতিকূল পরিস্থিতিতেও নিরলস কাজ করে চলেছেন। তারা বন্যার জল ভেঙে বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় ওষুধপত্র পৌঁছে দিচ্ছেন। এই পরিস্থিতিতে ত্রাণ ও পুনর্বাসনের কাজ কিভাবে আরও দ্রুত করা যায়, সে বিষয়ে প্রশাসন আরও কী কী পদক্ষেপ নিচ্ছে, তা জানতে স্থানীয় বাসিন্দারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আজকে আমরা এই সুলতানপুরে, গড্ডা অঞ্চলে সুলতানপুরে এসেছি। এর আগে আমরা সকালবেলা ওই বেলা 8টা, 8:30টার দিকে আমরা গিয়েছিলাম গড্ডা অঞ্চলের মধ্যে পড়ে, সেটা হচ্ছে মানে কল্লা চাঁদপুর দুটো ভিলেজে গিয়েছিলাম। ওখানে মানে চারিদিকে জল আছে, মানে সমস্ত মানে ফসলগুলো মানে জলে ডুবে আছে, এটা আমরা দেখছি। আর কল্লাতে মানে কিছু কিছু বাড়ি ঘরে মানে জল ঢুকেছে। ওখানে আমরা মানে একটা কমিউনিটি কিচেনের ব্যবস্থা করেছি, ওখানে খিচুড়ি রান্না হবে, শুরু হয়ে গেছে। আর তারপরে আমরা এদিকে সুলতানপুর আসলাম, সুলতানপুরে চারিদিকে জল হয়ে আছে। এখানে আসুন দেখুন, মানে লোকের কোনো এখানে শিফটিং এর সেরকম কিছু ব্যবস্থা, মানে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়। তবে এখানে কিছু কিছু লোক মানে বলছিল যে একটু মানে সহযোগিতা হলে ভালো। তো আমরা ওই ড্রাই ফ্রুট, শুকনা খাবার নিয়ে আসছিলাম, ওটা আমরা দিয়ে দিয়েছি এখানে, মানে এখানকার বাসিন্দা, গ্রাম বাসিন্দা যারা।
আচ্ছা স্যার, এনারা অভিযোগ করছেন যে এদের বিদ্যুৎ নেই গত 3 দিন ধরে।
হ্যাঁ, বিদ্যুতের একটা মানে এখানে এসে জানতে পারলাম যে সমস্যা, ওই বিদ্যুৎ নাই বলে ওদের খাওয়ার জলেও মানে সমস্যা হচ্ছে বলে শুনলাম। তো তারপরে আমি এসএম এর সঙ্গে, আমাদের এখান তো পাঁচতপি এসএম আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, ওনার সঙ্গে কথা বলা হয়েছে। আশা করছি মানে কিছুতেই মানে বিদ্যুৎটা রিস্টোর করে দিবে।
স্যার, পরিদর্শন করে কি দেখলেন, জল কমছে?
হ্যাঁ, জল মানে কমছে বলতে এখন স্টেডি অবস্থায় আছে। তবে হ্যাঁ, এখানে লোকের একটু যাতায়াত করতে একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা একটু অসুবিধা আছে।
আরও স্যার, একটা জিনিস অভিযোগ করছেন যে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা একটু উঁচু করা নিয়ে বলছিলেন, তো এই বিষয়ে স্যার কিছু?
সে রাস্তা উঁচুকরণের বিষয়টা নিয়ে আমরা পরে ভাবছি। এখন তো সবদিকে জল হয়ে আছে, কোনো মানে ফিল্ডে আমরা কিছু দেখতে পাচ্ছি না। সেটা পরবর্তী যখন জলটা নেমে যাবে তখন আমরা চিন্তা ভাবনা করবো।